বৌমা, একটু এদিকে এসো তো। সুবহানাল্লাহ, ঘরের নতুন বউয়ের ভেজা চুল দেখলে সত্যি খুশিতে মনটা ভরে যায়। বাহ, কি সুন্দর শাড়ি! তোমার মা বাবার পছন্দের তাই পরতে হয়। এক কাজ করো, তোমার সমস্ত অলংকার এনে আমার কাছে রাখো, যখন দরকার হবে তুমি কিনে নিও।
কিন্তু আমার অলংকার আমি আপনাকে দিতে যাব কেন? আমার জিনিস আমি নিজেই সামলাতে পারি।
তুমি নতুন এসেছো, শোনো মেয়ে, এই ঘরের সবকিছু কিন্তু আমার হুকুম মতো চলে।
জি না, আমি কারোর হুকুম মেনে চলি না, আমি চলি আমার ইচ্ছে মতো।
ওরে বাবা, এ দেখি আমার মুখের উপরে কথা বলে।
মা, really she is a bitch. কি বললে? কি বললে আমাকে?
আমি কি বলবো মা, আমি কি বলবো? তোমার সামনে কথা বলার কি অধিকার আমার আছে? ছেলের বউয়ের মুখে গালি শোনার আগে আমার মরণ হলো না কেন? আমার মরণ হলো না কেন?
কি হয়েছে মা?
আকাশ, কি বলবো বাবা, আমি তো এ ঘরের সামান্য চৌকিদার মাত্র। আমি বৌমাকে বললাম, তোমার গহনাপাতিগুলো আমার কাছে দাও, আমি হেফাজতে রেখে দেব। আজকাল চাকর বাকরের উপর কি ভরসা আছে, কখন চুরি হয়ে যায়। বৌমা রেগে গেল বাবা, আমাকে এমন ভাবে গালি দিল।
আমি গালি দিয়েছি না, আপনার মা মেয়ে মিলে আমাকে গালি দিয়েছেন। এখন ছেলের সামনে মিথ্যে বলছেন, নাটক করছেন।
ব্যাস, মার কাছে মাপ চাও সাগরিকা।
কি
বললাম তো, মার কাছে মাপ চাও।
অসম্ভব, অসম্ভব, ইম্পসিবল।